বিএনপি এবং জামাত ইসলামের পরস্পর বিরোধী অবস্থান প্রতিনিয়ত তীব্র থেকে তীব্রতর হচ্ছে। শুরুর দিকে এক ধরনের রাজনৈতিক বিরোধ দেখা গেলেও এখন উভয় পক্ষই আক্রমণাত্মক বক্তব্য দিতে শুরু করেছে। কয়েকদিন আগে এটিএন বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বিএনপিকে জালিম এবং স্বৈরাচার বলে অভিহিত করেছেন। তিনি সরাসরি বিএনপির নাম উচ্চারণ করেননি, কিন্তু তিনি যে প্রেক্ষিতে এই দুটো শব্দ উচ্চারণ করেছেন তাতে পরিষ্কার তিনি বিএনপিকে উদ্দেশ্য করেই এই কথা দুটো বলেছেন। একটা জায়গায় তিনি বলেছেন, একটা জালিমকে সরিয়ে আর একটা জালিমকে ক্ষমতায় বসানোর জন্য ছাত্র জনতার গণ অভ্যুত্থান হয়নি। আরেকটা জায়গায় তিনি নির্বাচন নিয়ে করা একটা প্রশ্নে, নির্বাচন কবে নাগাদ চান জামাত ইসলামের আমির, এমন একটা প্রশ্নের জবাবে তিনি একটা জায়গায় বলছেন, একটা স্বৈরাচারের পতন ঘটেছে, আরেকটা স্বৈরাচার সেখানে ক্ষমতায় বসার জন্য উদ্গ্রীব। এখানেও তিনি সরাসরি বিএনপিকে নির্দেশ করেছেন, সেটা পুরো সাক্ষাৎকারের অন্যান্য বক্তব্যকে মিলিয়ে যদি আমরা দেখি এবং সাম্প্রতিক সময়ে জামাতে ইসলামীর রাজনৈতিক অবস্থান এবং ডাক্তার শফিকুর রহমানের বিভিন্ন বক্তব্য থেকে আমরা পরিষ্কার হই যে এখানে জালিম এবং স্বৈরাচার শব্দ দুটো তিনি বিএনপিকে উদ্দেশ্য করেই ব্যবহার করেছেন। বিএনপির পক্ষ থেকে বিশেষ করে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরাসরি ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যের জবাব দেননি গতকালের আগ পর্যন্ত, কিন্তু গতকাল তিনি তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন এবং কড়া মন্তব্য করেছেন জামাত ইসলামীর বর্তমান রাজনৈতিক অবস্থান এবং জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্য নিয়ে। বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে এই রাজনৈতিক বিরোধ নিয়ে গতকালও আমি একটা ভিডিও করেছি, সেখানে আমি উল্লেখ করেছি কোন প্রেক্ষাপটে এই দ্বন্দ্বের সূত্রপাত। আপনারা অনেকেই হয়তো সেই ভিডিওটা দেখেছেন, যারা দেখেননি ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। কিন্তু এই বিরোধটা এখন যে পর্যায়ে চলে গেছে তাতে বেশ কিছু প্রশ্ন আমাদের সামনে চলে আসে। এই বিরোধের সুযোগে কি আবারও আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফেরার সুযোগ পাবে, নাকি বিএনপি এবং জামাত ইসলামের এই রাজনৈতিক অবস্থান সত্যিকার অর্থে একটা রাজনৈতিক কৌশল? সেই আলোচনায় যাবার আগে আমরা ডাক্তার শফিকুর রহমান এটিএন বাংলাকে দেয়া সাক্ষাৎকারে যে কথাগুলো বলেছেন সেটা আমরা একটু দেখে নেই এবং তারপর মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রথমবারের মতো জামাত ইসলামী এবং ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যের যে প্রতিক্রিয়া দেখিয়েছেন সেটা দেখব। তারপর আমরা এর রাজনৈতিক প্রভাব কি হতে পারে, ভবিষ্যৎ রাজনীতিতে বিএনপি এবং জামাতে ইসলামীর এই দ্বন্দ্ব কি প্রতিক্রিয়া তৈরি করতে পারে সেই বিষয়টা আমরা একটু বোঝার চেষ্টা করব।
মানে কতদিন পরে তারা নির্বাচন দিবেন এখনই বলা এটা সঠিক বলে আমরা মনে করি না। তবে সময় মতোই ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন যে আমরা কোন পথে হাঁটি। এখন সবাই অনুভব করছেন যে আগামী দিনটা এক জালিমের হাত থেকে আরেক জালিমের হাতে যাওয়া উচিত নয়, এবং ইদানিং আমাদের বক্তব্য এই ব্যাপারে স্পষ্ট। আমরা সতর্ক করে দিয়ে বলছি যে এমন যেন না হয় যে আমরা একটা জালিমের হাত থেকে ঠিকই মুক্তি পেলাম, আরেকটা জালিমের হাতে গিয়ে আমরা পড়লাম, এমন যেন না হয়। জাতিকে সতর্ক থাকতে হবে।
এত রক্ত, এত ত্যাগের বিনিময়ে আরেকটা জুলুমবাজ সরকার কিন্তু জনগণ দেখতে চায় না।
জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান এটিএন বাংলাকে দেয়া সাক্ষাৎকারের পাশাপাশি বেশ কিছু প্রকাশ্য সমাবেশেও বিএনপির সমালোচনা করেছেন। বিএনপি যে অন্তর্বর্তী সরকারের উপরে অতি দ্রুত নির্বাচন আয়োজনের জন্য চাপ দিচ্ছে সে ব্যাপারে তিনি সমালোচনা করেছেন। বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজি, দুর্নীতি, লুটপাট, এমনকি দখলদারিত্বের সাথে বিএনপির নাম জড়িয়ে যাচ্ছে সেই বিষয়ে তিনি ইঙ্গিত করেছেন। এমনকি তিনি একটা জায়গায় মন্তব্য করেছেন, আপনারা ক্ষমতায় গিয়ে কি করবেন, এখনই তো আপনারা ক্ষমতায় আছেন, আপনারা তো ইতোমধ্যেই দখলদারিত্ব শুরু করে দিয়েছেন। তিনি সরাসরি বিএনপিকে নির্দেশ করে, উদ্দেশ্য করে এই কথাগুলো বলেছেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অনেক দিন পর্যন্ত চুপ ছিলেন, রিপ্লাই দেননি কোনো ধরনের। নিজেদের রাজনৈতিক অবস্থান তিনি বারবার ব্যক্ত করার চেষ্টা করেছেন, কিন্তু সরাসরি জামাত ইসলামী বা কিংবা অন্য কোনো রাজনৈতিক দলকে উদ্দেশ্য করে তিনি কোনো প্রতিক্রিয়া দেখাননি। তবে গতকাল তিনি প্রথমবারের মতো প্রতিক্রিয়া দেখিয়েছেন এবং অত্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করেছেন তিনি জামাত ইসলামী রাজনৈতিক অবস্থান এবং তাদের রাজনৈতিক শক্তি নিয়ে। আমরা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের প্রতিক্রিয়াটা একটু দেখি। নির্বাচন ইস্যুতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামাত ইসলামের মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। একদিকে দ্রুত নির্বাচনের দাবিতে সোচ্চার বিএনপি, অন্যদিকে ধীরে চলো নীতিতে এগোচ্ছে জামায়াত। বিএনপির পক্ষ থেকে নির্বাচন নিয়ে উতলা হওয়ার বিষয়টিকেও ভালো চোখে দেখছে না জামায়াত। দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যে তেমন বার্তাই পাওয়া গেছে। এবার জামায়াতের আমিরের নির্বাচন ইস্যুতে বক্তব্যের পাল্টা জবাব দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন নির্বাচনের দাবি জনগণ মেনে নেবে না বলে জামায়াতের পক্ষ থেকে আসা বক্তব্যের বিপরীতে তিনি বলেছেন, যারা ভোটে জিততে পারবে না, সরকার চালাতে পারবে না, তারা এসব কথা বলে। ফখরুল বলেন, যাদের জনসমর্থন নেই, জনগণ মনে করে না যে এরা সরকার চালাতে পারবে, তারা এ ধরনের বিভিন্ন চিন্তাভাবনা করে। আমি কোনো দলের নাম বলছি না। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের লড়াইটা গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠার জন্য, সেটার জন্যই তো নির্বাচন, এটা তো আমাদের অধিকার। আমরা তো নির্বাচনের জন্যই এতদিন লড়াই করেছি, সংগ্রাম করে এসেছি। উনিশশো নিরানব্বই সাল থেকে জোটবদ্ধভাবে বিএনপি এবং জামাত ইসলামী রাজনীতি করে আসছে। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালে বেগম জিয়ার সরকারে দুজন মন্ত্রী ছিলেন জামাত ইসলামের এবং দুই হাজার বাইশ সালে এই জোটটা ভেঙে যায় বলে ডাক্তার শফিকুর রহমানই সে সময় জানিয়েছিলেন। তবে জোট ভেঙে গেলেও আওয়ামী লীগের সরকারের বিরুদ্ধে যে লড়াইটা হয়েছে বিরোধী দলের, সেখানে বিএনপি এবং জামায়াত পাশাপাশি অবস্থানে থেকে যুগপৎ যে লড়াইটা হয়েছিল নির্বাচনের আগে, দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি নির্বাচনের আগে, এবং সেটা কন্টিনিউ করছিল, সেখানেও বিএনপি এবং জামায়াত পাশাপাশি অবস্থানে থেকেই আন্দোলনটা চালিয়ে গেছে। কিন্তু হঠাৎ করেই তাদের মধ্যে যে পরস্পর বিরোধী অবস্থান দেখা যাচ্ছে এবং সেটা প্রতিনিয়ত তীব্র থেকে তীব্রতর হচ্ছে, বিএনপি মহাসচিব প্রথমবারের মতো ডাক্তার শফিকুর রহমানের বক্তব্যের প্রতিক্রিয়া দিয়ে জানিয়েছেন বিএনপির পক্ষ থেকে। এর আগ পর্যন্ত ডাক্তার শফিকুর রহমান একের পর এক বিএনপির বিরুদ্ধে তিনি বিভিন্ন জায়গায় বক্তব্য দিয়েছেন, এমনকি একটা জায়গায় তিনি বিএনপির সাথে জোটবদ্ধ না হওয়ার ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন এবং কোথাও তিনি সাক্ষাৎকারে কিংবা কোনো বক্তব্যেই তিনি বলেননি ভবিষ্যতে যে নির্বাচনটা হবে সেখানে তিনি বিএনপির সাথে তার দল জোটবদ্ধভাবে নির্বাচন করবে। তার মানে তাদের মধ্যে একটা দূরত্বের জায়গা তৈরি হয়েছে এবং সেটা নির্বাচন কবে নাগাদ হতে পারে এবং বিএনপির পক্ষ থেকে নির্বাচনের রোডম্যাপ চাওয়ার পর থেকে এই ব্যাপারটা প্রতিনিয়ত যেটা বলছিলাম তীব্র হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে বিএনপি এবং জামায়াতে ইসলামীর এই পরস্পর বিরোধী অবস্থানের তাৎপর্য কি? এর কি প্রভাব পড়তে পারে? এই সুযোগে কি আওয়ামী লীগ আবারও বাংলাদেশের রাজনীতিতে ফেরার সুযোগ পাবে? নানান প্রশ্ন তৈরি হয়েছে। অনেকে বলার চেষ্টা করছেন এটা বিএনপি এবং জামাত ইসলামের রাজনৈতিক কৌশল। এখানে আরেকটা আলোচনা রয়েছে, কেউ কেউ বলার চেষ্টা করছেন বিএনপি এবং জামাতকে জড়িয়ে যে আলোচনাটা আছে, বিশেষ করে আন্তর্জাতিক বিশ্বে বিএনপির সাথে যেভাবে সবসময় জামাতকে ট্যাগ করা হয়, সেখানে বিএনপি তাদের সেই অবস্থান থেকে সরে আসার চেষ্টা করছে এবং পশ্চিমা বিশ্বের পাশাপাশি আমাদের প্রতিবেশী দেশ ভারতের যেহেতু বাংলাদেশের রাজনীতিতে একটা প্রভাব রয়েছে, ফলে তারা যেন জামাত ইসলামীকে কোনোভাবেই ইসলামী মৌলবাদীদের সাথে এক ধরনের সম্পর্ক আছে, এক ধরনের সংযোগ আছে বলে মনে না করে, এ কারণে তারা এই বিরোধপূর্ণ অবস্থানটা ইচ্ছা করেই রাজনৈতিক কৌশল হিসেবেই তৈরি করেছে। অনেকে এমনটা ধারণা করছেন। জামাত ইসলামী অন্যদিকে ভারত কোনোভাবেই জামাত ইসলামীর রাজনীতিকে সমর্থন করে না, এমন একটা ধারণা আমাদের মধ্যে আছে। কিন্তু যদিও জামাত ইসলামের আমির সাম্প্রতিক সময় বলেছেন ভারতের সাথে তারা ভালো সম্পর্ক চান, যে সময় ভারত বিরোধী একটা সেন্টিমেন্ট বাংলাদেশে তীব্রভাবে গ্রো করেছে, সেই সময় জামাত ইসলামের আমির এই কথাটা বলেছেন, সেটা অবশ্যই ভারতের দৃষ্টি আকর্ষণ করবে। পাশাপাশি পশ্চিমা বিশ্ব, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, জামাত ইসলামীকে আসলে সেভাবে একটা মৌলবাদী সংগঠন মনে করে না। ফলে এই উভয় পক্ষের সমর্থন যদি জামাত ইসলামীর সাথে থাকে এবং দেশের মধ্যে তারা নানান সামাজিক কর্মকাণ্ড থেকে শুরু করে রাজনৈতিকভাবে তারা যে একটা স্থিতিশীল পরিস্থিতির কথা বলছে, দুর্নীতির বিরুদ্ধে তারা যে অবস্থান নিয়েছে এবং বিশেষ করে এই অবৈধ হাসিনা সরকারের পতনের পর তারা যে স্টেপগুলো নিয়েছে, যেভাবে মন্দিরের পাহারা দিয়েছে তারা, যেভাবে তারা হিন্দুদের বাড়িঘর সম্পদ পাহারা দিয়েছে, এমনকি পূজা মণ্ডপে গিয়েছেন ডাক্তার শফিকুর রহমান নিজে, তারা যে স্টান্সগুলো নিচ্ছেন সেটা রাজনৈতিকভাবে তাদেরকে একটা আপার হ্যান্ডে নিয়ে যাচ্ছে। পাশাপাশি বর্তমানে যে অন্তর্বর্তীকালীন সরকারটা ক্ষমতায় আছে সেখানে এবং যে আন্দোলনের মধ্য দিয়ে, যে অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকারটা গঠিত হয়েছে, সেই অভ্যুত্থানে ছাত্র জনতা সেই অভ্যুত্থানে যে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে সেখানে জামাত ইসলামীর একটা প্রভাব ছিল বলে একটা আলোচনা রয়েছে। যদি নির্বাচনের আগে জামাত ইসলামী সময় পায় তাহলে তারা রাজনীতিতে নিজেদের একটা শক্ত অবস্থান তৈরি করতে পারবে। এই কারণে সবগুলো বিষয়কে মাথায় নিয়ে জামাত ইসলামী বিএনপির সাথে নিজেদেরকে আলাদা করে ফেলছে, বিএনপি থেকে নিজেদেরকে আলাদা করে ফেলছে এবং ভবিষ্যতের রাজনীতির জন্য, ভবিষ্যৎ নির্বাচনের জন্য তারা নিজেদেরকে প্রস্তুত করছে, যাতে তারা এককভাবে নির্বাচন করে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারে, কিংবা তারা অন্তত এটা প্রমাণ করতে পারে যে তারাও বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার দাবিদার। বিএনপি এবং জামাত ইসলামের মধ্যে রাজনৈতিক বিরোধ নিয়ে যে বিষয়গুলো আমাদের সামনে আসছে এর প্রত্যেকটাই আসলে হাইপোথেটিক্যাল, আমরা স্পেকুলেশন বলতে পারি। এখন পর্যন্ত আমাদের কাছে সে ধরনের কোনো প্রমাণ নেই বা সে ধরনের কোনো তথ্য নেই যেখান থেকে আমরা বলতে পারি এই উদ্দেশ্যে বা এই কারণে তাদের মধ্যে বিরোধের সূত্রপাত ঘটেছে এবং সেটা প্রতিনিয়ত তীব্র হচ্ছে। কিন্তু একটা বিরোধের জায়গা তৈরি হয়েছে এবং এর প্রভাব বাংলাদেশের রাজনীতিতে সুদূরপ্রসারী, এতটুকু বলা যায়। সেটা যেভাবেই হোক না কেন, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার একটা গ্রাউন্ড তৈরি হওয়া কিংবা রাজনৈতিক কৌশল হিসেবে আন্তর্জাতিক বিশ্বে বিএনপি এবং জামাতের মধ্যে বিভাজন দেখানোর চেষ্টা, কিংবা জামাত ইসলামীর বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতাকে চ্যালেঞ্জ করা কিংবা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতার দাবিদার তারা, সেই বিষয়টা প্রতিষ্ঠা করার লক্ষ্যে নিজেদের অবস্থান সুসংহত করা, যে উদ্দেশ্যেই হোক না কেন, এই বিরোধের একটা সুদূরপ্রসারী প্রভাব বাংলাদেশের রাজনীতিতে থাকবে।